তোমার চরিত্রে বড় অহংকার, তোমার সেই অহংকারটাকে আমি টুকরো টুকরো করে ফেলে দেব, মাটিতে মিশিয়ে দেব।
বই আমরা ঐতিহাসিক বই ছাড়া পাবো না, আমাদের বই সামাজিক বই খরচ বেশি ও
কল্যাণের মোড়ে আমি সাইক্লোন ঢুকিয়েছি, তাতে চিরদিনের মতো ওদের বাবার ছেলের মধ্যে আমি সমস্ত সম্পর্ক ভেঙে তছনছ করে দিয়েছি।
সেন্টিমেন্টাল বই না হলে, সামাজিক সেন্টিমেন্টাল বই না হলে মানুষ শোনে না। ঐতিহাসিক কি দেখবি? ওই কি আছে, কিছু আছে না? গৌতম বাবু
তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক না অটুট থাকবে না দিদিমণি।
একদম চোখে
অন্যর ঘর ভাঙতে যাওয়ার আগে নিজের ঘরটা ভালো করে মজবুত করো দিদিমণি।
পানি বাড়াতে
তুই কি আমাকে জ্ঞান দিতে ছুটে এসেছিস?
জ্ঞান নয় দিদিমণি, জ্ঞান নয়। তোমার চোখের সামনে আমি বাস্তব জগৎটা তুলে ধরতে চাই।
বাস্তব জগৎ?
হ্যাঁ দিদিমণি, বাস্তব জগৎ। ওই বাস্তব দুনিয়াটার দিকে যদি একটু চোখ মিলে তাকিয়ে দেখো, তাহলে দেখতে পাবে প্রত্যেকের একটা ঘর ভাঙার স্বপ্নে তুমি কি বিভোর হয়ে আছো দিদিমণি?
প্রথম কথা কি গৌতমের
কি বলতে চাস তুই?
হ্যাঁ, শুধু একটা কথাই বলতে চাই দিদিমণি, প্রত্যেকটা ঘর ভাঙার স্বপ্নটাকে দু পায়ে মারিয়ে
আমরাই তো চাপাইনি, আমি এখন 10টা কাপের কাপ আমি শুরু থেকে
তুমি শুধু একটা ঘর ভাঙার খেলায় মেতেছ দিদিমণি।
ধরণী,
দিদিমণি গো,
চাবুক ধরাটা নাই,
ওই বিবাহিত মেয়েদের কাছে ওই শ্বশুরের ভিটে যেমন স্বর্গ, সেমনি বাপের বাড়ি হলো একটা একটা নরক।
কই বসে
তাই বলছিলাম দিদিমণি, ওই নরক ত্যাগ করে তোমার ওই শ্বশুরের ভিটে মানে স্বর্গে গিয়ে ওই স্বামীর হাত ধরে ও তুমি ওই স্বামীর সংসার করো দিদিমণি।
রিল্যাক্স রিল্যাক্স ধীরে ধীরে কাজ করে তুমি চাবুক মারতে রিল্যাক্স নামাজ শোনাও।
ধরণী, তোর এত বড় সাহস যে তুই সামান্য চাকর হয়ে
কি বললে দিদিমণি?
দরকার। ভাব
আমি চাকর।
চাবুক চাবুক ধরা আছে, চাবুক ধরা
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ দিদিমণি, সত্যি তো আমি চাকর।
কত
তাই চাকর হয়ে মনিবের উপদেশ দেওয়ার আমার শোভা পায় না দিদিমণি, শোভা পায় না।
এটাই দলিল বানায়, হ্যাঁ এটাই দলিল বানায়।
তুমি আমাকে ক্ষমা করে দাও দিদিমণি।
Shut up! এই তোকে আমি কতবার বলেছি আমাকে দিদি মনে করে ডাকবি না, ম্যাম সাহেব বলে ডাকবি।
আমার ভুল হয়ে গেছে দিদিমণি। আর কোনদিন তোমাকে আমি দিদিমণি বলে আর ডাকবো না। আজ থেকে আমি বলবো মেম সাহেব।
ধরণী,
তোমার কি মনে আছে মেম সাহেব, ওই জন্মের সময় তোমার মা মারা যাওয়ার পর এই সামান্য চাকর তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। কোনদিন তোমাকে মায়ের অভাব আমি,
বলে ভিডিও করে মানুষ করেছে, সেই কারণে কানছে।
ধরণী,
তোমার কি মনে পড়ে মেম সাহেব,
বেশ সেন্স করার দরকার,
ছোটবেলায় তোমার কঠিন একটা অসুখ হয়েছিল,
শার্টটা করে চেঞ্জ করার দরকার।
আমি সারা রাত জেগে তোমার আমি সেবা করতাম, আর সারাদিন আমি ভগবানের কাছে কেঁদে কেঁদে বলতাম, ভগবান আমার জীবনের বিনিময়ে আমার দিদিমণির জীবনটা ফিরিয়ে দাও। সেসব কথা কি তোমার কি মনে আছে মেম সাহেব?
ধরণী, তোর কথা আমার অসহ্য লাগছে, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
যাচ্ছি ম্যাম সাহেব, যাচ্ছি। সত্যি তো আমি সামান্য একটা চাকর, তাকে চাকরের কথা মনিবকে সহ্য করতে পারে? সত্যি আমি বুঝতে পারিনি মেম সাহেব, আমি বুঝতে পারিনি চাকরের মনিবকে ভালোবাসার এই অপরাধ আমি যাবার সময় আবারও বলে যাই মেম সাহেব, এখনো সময় আছে,
বাসির আজকে
ওই মন থেকে সবকিছু মুছে ফেলে ওই স্বামীর হাত ধরে তুমি একটা সুখের সংসার করো মেম সাহেব, সুখের সংসার করো।
ভালো লাগে সেখান দিয়ে এখন কিছু মানুষ ওখানে লাথি মেরে ফেলে দেয়। রিয়া লাথি মেরে ফেলে দিয়েছে রিয়ারে। হ্যাঁ, আমি তো রিহার্সাল দেখে রিহার্সাল
সুখের সংসার না, আমি কোনে বউ সেজে রান্নাঘরে খুন্তি নাড়ার জন্য আমার জন্ম হয়নি। আমি জন্মেছি আমার নাচ গান 5 স্টারে ফুললে এনজয় করার জন্য, আর তার জন্য আমাকে যা করা প্রয়োজন আমি তাই করব।
পরে তো আমি ঢুকবো নাকি? কিছুক্ষণ আছে, 5 মিনিট মতন
প্রয়োজন হলে গৌতমের মতো কল্যাণকেও আমার লাইফ থেকে
না রিয়া না,
হ্যালো,
আর তুমি এমন নিষ্ঠুর হয়ে না। আমার মতো কল্যাণ বাবুর ভালোবাসার
হ্যাঁ, দলিল দলিল মানে দলিল কোন
অমর্যাদা করে তার সুন্দর হৃদয়টাকে তুমি ক্ষত বিক্ষত করে দিও না।
তুমি আবার আমার কাছে এসেছো,
হ্যাঁ হ্যাঁ, আমি ইডিয়েট, নইলে তোমার মতো একটা নষ্ট মেয়ের প্রেমের খেলায় আমি বাঁচবো কেন? যেন
এটি দলিল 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 দলিল
আজও আমার প্রথম ভালোবাসার স্মৃতিগুলো মনের পদ্মায় উজ্জ্বল হয়ে আছে।
কি বলতে চাস তুই?
রিল্যাক্স রিল্যাক্স, ধীরে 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 ধীরে
তোমার এক টুকরো ভালোবাসা আমায় ভিক্ষা দেবে রিয়া।
এটা লোক না, এটা তারপর উপস্থান করে তারপরে
আবার তুই ভালোবাসার আশা নিয়ে আমার কাছে এসেছিস?
আমি যে ভালোবাসার কাঙ্গাল, তাই তো তোমার কাছে আমি একটু ভালোবাসা ভিক্ষা চাইতে এসেছি। আমায় একটু তুমি ভালোবাসা দেবে রিয়া, একটু ভালোবাসা ভিক্ষা দাও।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
সেদিনের কথা তুমি কেমন করে ভুলে গেলে রিয়া, কেমন করে ভুলে গেলে?
সেদিনের ওই ভালোবাসার প্রতিশ্রুতি।
তুই যাবি কি না?
যাব রিয়া, আমি চলে যাব, আর কখনো কোনো দাবি নেই আমি তোমার কাছে এসে দাঁড়াবো না।
অসহ্য
তাই আমি তোমায় একটু অনুরোধ করছি, সেদিনের মতো শুধু একটি বার তুমি বলো আমি তোমায় ভালোবাসি গৌতম, আমি তোমায় ভালোবাসি।
বাসির রাস্কেল, তোকে আমি এইভাবে ভালোবাসি।
নিষ্ঠুর বিধাতা, একটু ভালোবাসা যদি নাই বা পাবো, তাহলে কেন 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 আমার এই অন্তরে এত প্রেম দিয়েছিলে? কেন এই পুণ্য কুচিত বলে আমাকে তুমি ভালোবাসা থেকে বঞ্চিত করলে? কেন সেই অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু দিলে না? কেন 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 কেন?
আরে মরবি কি রে ইডিয়েট? তুই মরলে তোর নামের বিশাল সম্পত্তি যে আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাই তো এখনো তোকে দয়া করে বাঁচিয়ে রেখেছি।
সে কি ও দলিল তুমি কোথায় পেলে?
তোর সিন্দুক ভেঙে বের করেছি।
ওই দলিল ফিরিয়ে দাও।
না, ফিরিয়ে দেব না। এখন তুই শুধু এই কাগজটাতে ছোট্ট করে একটা সই করে দে।
না, আমি কখনো আমার সম্পত্তি তোমার নামে লিখে দেব না।
দিবি দিবি, না দিলে তোকে আমি কুকুরের মতো মারতে মারতে। বল, করবি কিনা? বল, বল, সই করবি কিনা বল?
না, আমি আর সই করব না।
সই করবি না? সই করিস কিনা আবার দেখ।
Relax, relax, my son. ধীরে ধীরে কাম করতে হইবে।
I mean
I mean
নে।
আমি ডক্টর এন্টনি আছি, লোকে আমাকে পাগলা ডাক্তার বলে। আমি এই মিস্টার লাহিড়ির রিকোয়েস্টে ওকে ট্রিটমেন্ট করতে আছি, কিন্তু
কিন্তু আমি যে সম্পূর্ণ সুস্থ, আপনি আমায় কি ট্রিটমেন্ট করবেন?
অসুস্থকে সুস্থ নেই, সুস্থকে অসুস্থ করা আমার কাম।
তার মানে
ধীরে ধীরে আমি তোমাকে স্লো পয়জন ইনজেক্ট করিয়া তোমাকে উন্মাদ পাগল করিয়া দেবে, পঙ্গু হইয়া যাইবে, তোমার ব্রেন ভি ড্যামেজ হইয়া যাইবে, তুমি উন্মাদ হইয়া যাইবে।
না,
তখন আমি লোক তোমাকে যাহা বলিবে তুমি উহাই ভি করিবে, এই কাগজ পর ভি সিগনেচার করিবে।
Very good idea.
আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি, আমায় আপনি সুস্থ ভাবে বাঁচতে দিন, আমায় আপনি দয়া করুন।
না, তোমাকে দয়া দেখালে আমার কি ফায়দা হবে? মিস্টার লাহিড়ির কথা শুনলে আমাকে 50,000 রুপিয়া দিয়ে দিবে।
1 লাখ, 1 লাখ।
কেন কেন আমি তোমাকে দয়া দেখাবে?
আপনি আমায় ভঙ্গ করে দেবেন না, আমায় বাঁচতে দিন।
কোথায় পালাবি আজকে?
আর অসহ্য যন্ত্রণায় সারা দেহ আমার দাউ দাউ করে জ্বলছে, হাত পা গুলো আমার অবশ হয়ে যাচ্ছে। আর আমি সইতে পারছি না, আর আমি সইতে পারছি না।
ডক্টর, don't worry junior Lahiri, আমি উহাকে পঙ্গু করিবে, উন্মাদ করিয়া দিবে। ওর অল প্রপার্টি আপনার নামে লিখিয়া দিবে। তারপর ওভারডোজ পয়জন ইনজেকশন করিয়া আমি ওকে বিলকুল ফিনিশ করিয়া দিবে।
Come on, come on, come on, come here.
একটা মাইক্রোফোন লাগবে।